আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে ধূমপান কিভাবে ছাড়বেন। আমি খুব অল্প সময় আপনাদের একটি সমাধান দিচ্ছি, সেটা হচ্ছে ইউটিউবে অনেক ভিডিও আছে ধূমপান ত্যাগ নিয়ে, আমি ওই বিষয়ে যাব না। আমি জাস্ট তিন দিন সময় লাগবে আপনার ধূমপান ছাড়তে, অনলি তিন দিন সময় লাগবে। সেটা কিভাবে? তিন দিন আপনি একটা টাইম ফিক্সড করবেন যে এই তিন দিন আমি বাসাতে বের হব না, আমি বাসায় থাকবো। এখন বলতে পারেন যে আপনার অফিস বা বিভিন্ন কাজ থাকতে পারে, আপনার অসুখ হলেও তো আপনি দুই তিন দিন পাঁচ দিন সাত দিন বাসায় থাকেন। সেক্ষেত্রে তিন দিন আপনি বাসা থেকে বের হবেন না, বাসায় থাকবেন। আর আপনি একটা প্ল্যান করবেন যে আমি আজকে থেকে খাবো না। এখন আপনার খারাপ লাগতেই পারে, কিন্তু এমন না যে এই জিনিসটা না খেলে মানুষ বাঁচে না। হ্যাঁ, আপনার মুখ মুখ শুকিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি পানি খাবেন বা বিকল্প কোনো ব্যবস্থায় যাবেন না, যে chewing gum, nicotine patch, nicotine gum কিচ্ছু লাগবে না। জাস্ট আপনার নিয়তটাই এনাফ যে আমি খাবো না। আপনি খাবেন না, এটাই সবচেয়ে বড় কথা। দেখবেন আপনি তিন দিন ঘরে থাকবেন, ঘর থেকে বের হবেন না। তিন দিন পর যদি আপনি তিন দিন পার করতে পারেন তাহলে আপনার আর এই জিনিসটা খেতে মন চাইবে না। আর তিন দিন পর যখন আপনি ঘর থেকে বের হবেন, আগে যেসব পরিবেশে যাইতেন, চায়ের দোকান বা যেসব বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেন, তাদের সবাইকে বলবেন যে আমি এখন খাই না। আপনি চলেন, তাদের সাথে চলেন, কিন্তু একটু গ্যাপ দিয়ে। তিন দিন পর আপনি ঘর থেকে বের হবেন, চায়ের দোকানে হয়তো যাবেন না, চা ঘরে খাবেন। এভাবে যদি সাত দিন পার করতে পারেন, সাত দিন পর আস্তে আস্তে বন্ধুদের সাথে আড্ডা দিবেন। এক মাস পর আপনি আগের মতো সকল ক্ষেত্রেই যাইতে পারবেন, সকল ক্ষেত্রে বিচরণ করবেন, জাস্ট ওই জিনিসটা খাবেন না। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আর এটি নিয়ে আরও বিস্তারিত একটি ভিডিও আসবে নেক্সটে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। আর তিন দিন, অনলি তিন দিন আপনি ঘরে থাকবেন, ঘর থেকে বের হবেন না। আর শুধুমাত্র স্বাভাবিক খাবার তো খাবেনই, যখনই আপনার ধূমপানের নেশা চাপবে তখনই আপনি পানি খাবেন, বেশি বেশি পানি খাবেন। বেশি বেশি পানি খাওয়ার ফলে আপনি ঘন ঘন প্রস্রাব হবে, আর আপনার দেহে যে নিকোটিনগুলো ছিল এগুলি আস্তে আস্তে প্রস্রাবের মধ্যে বের হয়ে যাবে। দেখবেন ইনশাল্লাহ আপনার টার্গেট রাখতে হবে যে আমি তিন দিনের মধ্যে এটি ছাড়বো, আর তিন দিন ঘর থেকে বের হবো না। ধন্যবাদ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।